সম্পত্তি রেজিস্ট্রেশন ফি মাত্র 9 টাকা 50 পয়সা। জমি মালিকানা প্রথম স্বত্বাধিকার হচ্ছে দলিল। সাব রেজিস্ট্রার অফিস মাধ্যমে জমি দলিল করতে হয়। জমি ক্রয় বিক্রয় রেজিস্ট্রেশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রেজিস্ট্রিযোগ্য দলিলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন না হলে ওই দলিল নিয়ে কোনো আদান প্রদান প্রমাণিত হয় না। গ্রাম ও শহরে সম্পত্তি রেজিস্ট্রেশন ফি আলাদা রয়েছে। আমি syful islam, উন্নয়ন ও গণমাধ্যম কর্মী, প্রতিদিনের মতো ভূমিসত্ত্ব ইস্যু নিয়ে ভিডিও প্রকাশ করছি। তারই ধারাবাহিকতায় এবার বিষয় হচ্ছে সম্পত্তি রেজিস্ট্রেশন ফি মাত্র 9 টাকা 50 পয়সা। গ্রাম এলাকায় সম্পত্তি রেজিস্ট্রেশন ফি মাত্র তিনটি খাতে, স্টাম্প ক্রয় শতকরা 5 টাকা, সরকারি রেজিস্ট্রেশন ফি শতকরা 2 টাকা 50 পয়সা এবং ইউনিয়ন পরিষদ ও জেলা পরিষদ ফি 2 টাকা। মোট শতকরা অর্থাৎ 100 টাকায় 9 টাকা 50 পয়সা খরচ হবে। এখন হিসাব করে নিতে হবে 1 লাখ টাকায় দলিল খরচ হবে 950 টাকা। শহরের সম্পত্তি রেজিস্ট্রেশন ফি 100 টাকায় 13 টাকা 50 পয়সা খরচ হবে, অর্থাৎ স্টাম্প 5 টাকা, সরকারি ফি 5 টাকা, গেইন ট্যাক্স 3 টাকা, অর্থাৎ 100 টাকায় 13 টাকা 50 পয়সা খরচ হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিষ্কণ্টক জমির মালিক হন।